সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার, বলতে পারেন একদম মাথা নষ্ট একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, ওনার কত টাকা খরচ হয়েছে, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে, অপারেশন প্রসেস কি, এভরিথিং। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে একটু স্মৃতিচারণ করি। আমি যখন gynecomastia নিয়ে ভুগতে থাকি, খুব মানে খারাপ সময় কিন্তু আমার গেছে ভার্সিটি থার্ড ইয়ার পর্যন্ত। তো এই রোগটার জন্য দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধবীর সাথে মিশতে পারতাম না, আত্মীয় স্বজনের বাড়িতে যেতাম না, স্কুলে এতটা বুঝিনি, কলেজ থেকে বুঝতে পেরেছি। কলেজে আমি কিন্তু ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট। তো ক্যান্টনমেন্ট কলেজে যখন পড়তাম, বিভিন্ন বনভোজন বলেন বা বিভিন্ন যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে, সেখানে যখন আমাদের নাম আসতো আমি কিন্তু যেতাম না, বলতাম যে অসুস্থ বা সামথিং লাইক that, যে কোনো কায়দায় আমি কিন্তু ঘরের মধ্যে বসে থাকতাম। আবার দেখা যাচ্ছে যে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসতো তখনও কিন্তু লুকায় থাকতাম, মিশতাম না, মানে না আসলে, যতটুকু না আসলেই না। আবার বাসা থেকে যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বাবা মা বেড়াতে যেত, তখন যখন ডাকতো, মানে বিভিন্ন উসিলা দেখিয়ে কিন্তু রুমের মধ্যেই থাকতাম। মানে মেন কথা হচ্ছে যে gynecomastia আক্রান্ত একজন পেশেন্ট কিন্তু সমাজ থেকে একদম বিচ্ছিন্ন হয়ে পড়ে। সো আপনারাও এরকম ফেস করেন কিনা যারা নতুন পেশেন্ট, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এরকম ফেস করতাম। তো আমি মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং ফ্রেশ রেজাল্ট, মনে হচ্ছে না যে অপারেশন হয়েছে। অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হলে হয়েছে। আমি বারবার বলি, সিঙ্গেল কি হলে এমন একটা প্রসেস যেখানে ডান পাশে সামান্য একটু কাট দিয়ে করা হয় এবং বাম পাশে সামান্য একটু কাট দিয়ে অপারেশন ফুল কমপ্লিট করা হয়। এর ফলে আলাদা কোনো ফুটার দাগ থাকে না। অন্যান্য ডাক্তার যেখানে চারটা ফুটা করছে, বুকের নিচে দেখবেন যে দুপাশে দুটা করে, অথবা বগলের পাশে আরও এক্সট্রা দুটা ফুটা করে, কিন্তু এর ফলে কি হয়, ওই ফুটা দুইটা কিন্তু পরবর্তীতে দেখা যায় দাগ মনে হয়। আর আমরা যে প্রসেসে করছি, এই ভাইয়ের যে প্রসেসে হয়েছে, সিঙ্গেল কি হলে দুই পাশে দুটা ছোট্ট করে ফুটা করে অপারেশন হয়েছে। দেখেন কতটা চমৎকার রেজাল্ট। ওনার কিন্তু অপারেশনের মাত্র 10 দিন। সো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল। ছেলেটার বয়স সম্ভবত 20 বছর। ওনার বড় ভাই আমার সাথে কথা বলেছে। ওনার বড় ভাই, আমি যতটুকু জানতে পেরেছি কথা বলার সময়, একজন ফার্মাসিস্ট, এবং ইকবাল স্যারের কথা বলাতে বললো যে হ্যাঁ, ইকবাল স্যারকে উনি চিনে। তো ফাইনালি আমার সাথে কথা বলে ডেট বুকিং হলো এবং অপারেশন করে চলে আসছে। আমি ওনাকে ফলো আপ করছি। তো ওনার গ্রেড 1.5 ছিল, ওনার 45,000 টাকা খরচ হয়েছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, ভাবছেন যে সার্জারি করব, তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এরপরে আপনারা অপারেশন ডিসিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।